দু হাজার বাইশ সালে আমার বিয়ে হয়। আমাকে আমার পরিবার থেকে জোর করে বিয়ে দেওয়া হয়, কিন্তু তখন আমার বয়স ছিল মাত্র পনেরো বছর। আমার পরিবার কেউ রাজি ছিল না এই বিয়ের জন্য, কিন্তু আমার পাশের বাড়ির এক পিসি আমার মাকে বুঝায় যে তোর মেয়ে তো বড় হয়ে গেছে, তাকে বিয়ে দিয়ে দেয়। তখন আমার মা না করেছিলেন। তারপর পিসি বলল, এখনকার যুগে মেয়ের মান সম্মানের ব্যাপার আছে, আর আমার কাছে একটা ভালো ছেলে আছে, আমার মেয়ের শ্বশুর বাড়ির কাছে, আমার মেয়ের জেঠু শ্বশুরের ছেলে হয়, ছেলে খুব ভালো, টাকা পয়সাও কম নেই, তোর মেয়েকে অনেক সুখে রাখবে, আর আমার মেয়ে তোর মেয়ে একই বাড়িতে থাকবে। আরও নানান রকমের কথা বলে আমার মাকে ফাঁসান। আমার মা বাবা তারা খুব সরল সিধা মানুষ, যে যাই বলতো তাই বিশ্বাস করত। সেই পিসি আমার মাকে বলল, চলো আমার সাথে মেয়ের বাড়িতে, সেখানে গেলে ছেলেকেও দেখে আসতে পারবে। কিন্তু আমার মা প্রথমে না করেছিলেন, তারপরে পিসি বেশি জোরাজুরি করেছিল, তারপর আমার মা দেখতে গেল। কিন্তু সেখানে নিয়ে আমার মাকে কি কি বলেছিল সেটা আমরা জানি না। আমার মা বাড়িতে এসে বিয়ের জন্য রাজি হয়ে যায়, কিন্তু আমি রাজি না, আমার বাবাও রাজি না। কিন্তু মা বেশি জোরাজুরিতে একটা সময় আমার বাবাও রাজি হয়। তারপর কথা হয়, আমাদের বাড়ির পাশে এক বৌদি আমার মাকে বলে, ছেলের তো দাঁত নাই আর ছেলের মা ভালো না। কিন্তু প্রথমে যে বললাম আমার মা সরল সিধা, আমার মা গিয়ে পিসিকে বলে দিল যে ছেলের দাঁত নেই আর ছেলের মা খারাপ। তখন আমার পিসি বলল যে কি বলো, ছেলে যদি দাঁত না থাকতো তাহলে আমার মেয়ের দেওয়ার আমার মেয়ে তো জানতো, কিন্তু আমার মেয়ে তো ওরকম কিছু বলল না। আর ছেলের দাঁত আছে সেগুলো ছোট ছোট, আর এমন ভালো ছেলে কখনো পাবে না। এই ছেলে নেশা করে না, শুধু একটু পান খায়, পান খাওয়া তো খারাপ না। আর ওই পেশির মেয়েগুলো তারা আমাকে বুঝায় যে বিয়ে তো একদিন হবে, আজ হোক কাল হোক, তোর কপালে এটাই ছিল, ছেলেটা তো খুব ভালো, আরও নানান কথা বলে আমাকে বুঝায়। তারপর আমি না চাইতেও রাজি হলাম। ছেলের বাবার শরীর অত বেশি ভালো না, সে শুধু তার ছেলের বউকে দেখার জন্যই বেঁচে আছে। আমাদের বিয়ের কয়েকদিন আগেই ছেলের বাবা একটু বেশি অসুস্থ হয়ে যায়, তাই আমাদের বিয়েটা তাড়াতাড়ি করে দেয়া হয়। আমি আমার পরিবার জানে ছেলে আমার থেকে দশ বছরের বড়। আমার বিয়ে হয়ে যায় আর আমি যেদিন ছেলের বাড়িতে যাই তার বাবা আমাকে দেখে, আর তার পরের দিন তার বাবা মারা যায়। তারপর বাড়িতে যত সব কাজ আমাকে দিয়ে করায়। কাজগুলি করার মতো তখন কেউ নাই, আমাকে সব করতে হয়। যেখানে কোনো দিন ঘরের একটা কাজ করিনি সেখানে আমি সব কাজ করেছি। তার তারপর তাদের বাড়ির নিয়ম, তাদের বাড়ির বউকে এক বছর বাপের বাড়িতে যেতে দিবে না। আমি তখন অনেক ছোট, মাত্র পনেরো বছর বয়স, কিভাবে থাকবো মা বাবাকে ছাড়া? তারা আমাকে আমার মা বাবার সাথে ফোনে কথা বলতে দেয় না। আর ছেলে মানুষ না, একটা অমানুষ। সে রোজ মদ খেত আর আমাকে বলতো তোর বাবার থেকে টাকা এনে দে।
আমার পরিবার গরিব, দিনে আনি দিনে খায়। তারপরে আমার বিয়ের সময় আমার বাবা অনেক কিছু দিয়েছে। তাকে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ দিয়েছে, খাট, আলনা, টিভি, ফ্রিজ, শোকেস যাবতীয় যা জিনিস লাগে সব দিয়েছে। তাকে সোনার আংটি, আমাকে কানের, গলার চেইন, হাতের স্বর্ণের চুড়ি এইসব কিছু দিয়েছে। তারপর তার বাড়ির মানুষগুলো শুধু বলে আমার বাবা নাকি তাদের কিছুই দেয়নি, শুধু আমাকে তাদের গলায় ঝুলিয়েছে। এরপর আমার বাবা তাকে দশ হাজার টাকা এনে দেয়, তাতেও তার কিছু হয় না। কয়েকদিন বাদে সে আবার আমাকে মারধর করতে লাগে, আবার বলে টাকা দিতে। তারপর আমি বাবার কাছে ফোন দিয়ে বলি, বাবা টাকা দিতে হবে। বাবা বলে আমার কাছে তো টাকা নেই, কোথা থেকে আমি দেব? তারপরে আমার দিকে চেয়ে আমাকে আবার দশ হাজার টাকা দেয়। সেই দশ হাজার টাকা নিয়ে কি জানি সে করে। সে রোজ মদ খাইতো, তার মাও কিছু বলতো না। আমি যদি কিছু বলতাম তার মা আমাকে আরও মারতো আর বলতো, আমি আমার টাকায় খাই, তোর বাপের টাকায় খাই না। তারা আমাকে ঠিকমতো খেতেও দিত না। শাশুড়ি আমার মা আর বাবাকে গালিগালাজ করতো, আমাকে গালিগালাজ করতো আর বলতো আমার বাবা নাকি তাদের ছেলেকে কিছুই দেয়নি, আমার মতো একটা অলক্ষী মেয়েকে ঝুলিয়ে দিয়েছে তাদের ছেলের গলায়, আমার জন্য নাকি তার জামাই মারা গেছে। আমাকে তারা সব ছেলে মেয়ে মিলে অনেকবার মারধর করেছে, অনেকবার অনেকভাবে অনেক কথা শুনিয়েছে। আমি সহ্য না করতে পেরে আমি আমার বাবার বাড়িতে চলে আসি। আমি এটাও জানতে পেরেছি যে ছেলে আমার চেয়ে আঠারো বছরের বড়, আর তার তো দাঁত নাই। আমাকে মিথ্যা কথা বলেছে যে তার বয়স কম, তার দাঁত আছে, কিন্তু আমি এটা কাউকে বলিনি। আমি এত কিছু জানার পরেও মেনে নিয়েছি, কিন্তু তাদের দেওয়া কষ্ট আমি মেনে নিতে পারছিলাম না, তাই বাড়ি থেকে চলে এসেছি। কয়েকদিন বাদে সে এসে বলল যে সে আমাকে আর কষ্ট দিবে না। আমার মা বাবাকে বলে বুঝিয়ে আমাকে নিয়ে যায়। তারপর সে আমাকে অনেক মারধর করে আর বলেছে তোকে মেরে ফেলবো। তার বোন জামাইটা কয়েকদিন পর পর আসতো, তার খারাপ নজর ছিল আমার উপর। আমি তাকে বললে সে আমাকে মারত, তাই ভয়ে আমি কাউকে কিছু বলতাম না। তারপরে তার মা আমাকে আলাদা করে দেয়। তার মা আমাকে দেখতে পারতো না। একটা মাটির ঘর ছিল, সেখানে আমাকে দিয়ে দেয়, সেই ঘরে থাকতে দেয়। আর সে ঘরে তার বন্ধু বোন জামাই নিয়ে আসতো, এসে একসঙ্গে মদ খাইতো। একটা ঘর ছিল, তারা সেই ঘরে মদ খাইতো। আমি খাটের এক কোনায় বসে থাকতাম। আমার যে থাকার মতো কোনো জায়গা নেই, আমি বাইরে এক কোনায় বসে থাকতাম। এমনও দিন গেছে আমি না খেয়ে দিনের পর দিন কাটিয়েছি। আমার বাবা লুকিয়ে লুকিয়ে আমাকে খাবার দিয়ে আসতো। আর তার তো আমার প্রতি কোনো ভালোবাসা ছিল না। এক কথা, সে আমাকে বিয়ে করেছে তার বাবাকে মরার আগে ছেলের বউ দেখানোর জন্য। সারাদিন ঘরে থাকতাম, ঘরের এক কোনায় বসে থাকতাম, আনমনা হয়ে থাকতাম। বাইরের সব কাজ আমি করতাম, তারপরেও আমি কাজ করি না সবার কাছে আমার শাশুড়ি বলতো। আমাকে আরও অনেকভাবে শারীরিক ও মানসিকভাবে কষ্ট দিতে থাকে। আমাকে সুইসাইড করতে বাধ্য করেছে, কিন্তু আমি করিনি। আমার সারা শরীরে শুধু মারধরের চিহ্ন ছিল, অনেক কালো দাগ পড়ে গেছে।
আমি দেড় বছর সহ্য করেছি, সব কিছু মেনে নিয়ে সংসার করার চেষ্টা করেছি, কিন্তু সে তো আমার সাথে সংসার করতে চাইতো না। সে আমাকে বলতো, তোমার মাকে ফোন করে বলো তোমাকে নিয়ে যেতে, আর নাইলে তোমার বাড়ি থেকে টাকা আনো। তারপর আমার বাবা বাড়ি থেকে তাকে আর টাকা দিতে পারছিল না, তাই সে আমাকে অনেক মারধর করতে লাগলো। তারপর আমি আমার মাকে ফোন করে বলি, আমার মা তাকে আমার মা আমাকে নিতে আসে, কিন্তু আমাকে তারা যাইতে দেয় না। তারপর আমার মা বাড়ির পাশে কয়েকজন মুরব্বী মানুষ, আমার বাবা, তারা সবাই মিলে আমাকে আনতে চায়, তারা দেবে না, কিন্তু আমি বাড়ি চলে আসতে চাইছিলাম। তাই তারা একটা লিখিত লিখে সেখানে লিখা ছিল আমি স্বেচ্ছায় সজ্ঞানে বাপের বাড়ি চলে যাচ্ছি। আমার বাবা মা, আমার পাড়া প্রতিবেশী আমাকে সজ্ঞানে বাপের বাড়িতে নিয়ে আসছে, আমরা সবাই সই করি। তারপর আমি বাবার বাড়িতে চলে আসছি। আর এখন আমি আমার বাবার বাড়িতে আছি, আট মাস হয়ে গেছে। সে আমার খোঁজ খবর নেয় না, তাই আমি এখন তার উপর কেস করে দিয়েছি, ডিভোর্স কেস। হয়তো কিছুদিন পরে আমাদের ডিভোর্স হয়ে যাবে। আমি আমার জীবন অনেক কিছু ফেস করেছি, সব কিছুর পরে তার সাথে সংসার করার চেষ্টা করেছি। এত কিছুর পরেও কি তার সাথে সংসার করা যায়? আমার বিবাহিত জীবনের উপর ঘৃণা চলে এসেছে। যদি বিবাহিত জীবন এরকম হয় তাহলে আমার বিবাহিত জীবনের দরকার নেই। অনেক হয়েছে আর না, আর মাত্র কয়েকদিন অপেক্ষা করব, তারপরে তার সাথে আমার ডিভোর্স হয়ে যাবে। ধন্যবাদ। গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এটি একটি বাস্তব ঘটনা, একটা আপু আমার কাছে পাঠিয়েছে।